26,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিলের যে নির্দেশ ছিল হাইকোর্টের, সেই নির্দেশে কোনো রকম কোনো হস্তক্ষেপ করলো না সুপ্রিম কোর্ট। অর্থাৎ হাইকোর্টের নির্দেশই বহাল থাকলো, চাকরি থাকলো না 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর। আমার সঙ্গে আমার দুই সহকর্মী রয়েছেন, কলকাতা হাইকোর্ট থেকে অর্ণব রয়েছেন, কলকাতা হাইকোর্ট থেকে মামলা গিয়েছিল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট চত্বর থেকে রয়েছেন মৈত্রী। প্রথমে মৈত্রীর সঙ্গে কথা বলবো। মৈত্রী, জাস্ট 1 মিনিট 40 সেকেন্ড লাগলো নির্দেশ দিতে, যে নির্দেশ এই 26,000 পরিবারের উপরে আঘাত নেমে আনলো, একেবারে বলা যেতে পারে বজ্রাঘাত নেমে এলো। তারা কাঁদছেন এখন। এই 26,000 পরিবার তারা সুপ্রিম কোর্টের উপর ভরসা করেছিলেন। তোমার থেকে একটু জানতে চাইবো মৈত্রী, যখন এই রায় ঘোষণা করলেন প্রধান বিচারপতি, তিনি কি বললেন?
দেখো, প্রধান বিচারপতি এই রায় ঘোষণার সময় তিনি খুব স্পষ্টভাবেই তিনি জানিয়ে দেন যে এই মামলায় যে দুর্নীতি হয়েছে সর্বতোভাবে সেই বিষয় সম্পর্কে এবং নিয়োগ প্রক্রিয়ায় যে ভায়োলেটেড হয়েছে সেই সংক্রান্ত বিষয়ে তারা নিশ্চিত হয়েছেন এবং তাদের হাতে এমন কোনো তথ্য এসে পৌঁছায়নি যাতে তাদের মনে হতে পারে যে হাইকোর্টের যে নির্দেশ, অর্থাৎ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল তাতে হস্তক্ষেপের প্রয়োজন রয়েছে। যদিও তারা জানিয়ে দেন যে তারা কিছু মডিফিকেশন করছেন, কিন্তু সর্বতোভাবে হাইকোর্টে ডিভিশন বেঞ্চের যে নির্দেশ ছিল তাকেই তারা আপহোল্ড করেন। সেক্ষেত্রে তারা কাদের কাদেরকে একটুখানি ছাড় দেন, যারা ডিসেবল ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা ছাড় দেওয়া হয় এবং যারা পূর্বতন কোনো সরকারি চাকরি ছেড়ে তারা এই চাকরিতে তারা যোগ দিয়েছিলেন তাদের ক্ষেত্রে কিছুটা রিল্যাক্সেশন দেওয়া হয়। নিয়োগের ক্ষেত্রেও কিছুটা রিল্যাক্সেশন দেওয়া হয়েছে যে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে যারা আনটেন্টেড ছিলেন সেই সমস্ত চাকরি প্রার্থীরা তারা যদি নতুন করে নিয়োগ প্রক্রিয়া তারা যখন অংশগ্রহণ করবেন তখন তাদের ক্ষেত্রে এজ রিল্যাক্সেশন দেওয়া হবে। তার কারণ যখন এই মামলার শুনানি সওয়াল জবাব চলছিল তখন যারা টেন্টেড এবং আনটেন্টেড যারা চাকরি প্রার্থীরা ছিলেন তাদের তরফ থেকে যে আবেদন ছিল যে তাদের বয়স অতিক্রান্ত হয়ে গেছে, যদি নতুন করে তাদের আবার নিয়োগ প্রক্রিয়া হয় তাহলে তারা আর সুযোগ পাবেন না। সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু কিছুটা মডিফিকেশন করেছে সর্বোচ্চ আদালত, কিন্তু মূল যে রায় সেই মূল রায় বহাল রেখেছে। এবং একই সঙ্গে সর্বোচ্চ আদালতের তরফ থেকে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আজকে স্পষ্টতই জানিয়ে দিয়েছেন যে ক্রিমিনাল প্রসিডিংস যে চলছে এই মামলাকে ঘিরে, সেই ক্রিমিনাল প্রসিডিংসটা কোনোভাবেই এই রায়ের ফলে তাতে কোনো রকমের চেঞ্জেস হবে না, অর্থাৎ ক্রিমিনাল প্রসিডিংস ক্রিমিনাল প্রসিডিংস এর মতো চলবে এবং এই রায় তাতে কোনোভাবেই কোনো প্রভাব ফেলবে না। সার্বিকভাবে সুপ্রিম কোর্টে তাদের যেটা অবজারভেশন যে তদন্ত এবং যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়াতে ব্যাপক দুর্নীতি হয়েছে এবং টেন্টেড এবং আনটেন্টেডদেরকে আলাদা করা সম্ভব নয় এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়েই তারা মনে করেছেন যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায় সেই রায় হস্তক্ষেপ করার কোনো প্রয়োজনীয়তা তারা দেখছেন না। অতনু।
মৈত্রীর সঙ্গে থাকো, আমি অর্ণবের সঙ্গে কথা বলার আগে একবার আইনজীবীদের বক্তব্য শুনবো।
একমাত্র সোমা দাসের যে চাকরিটি সেটি বজায় থাকলো, পুরো বাতিল। কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট সেটাই আপহোল্ড হয়েছে। পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল।
ইন সার্ভিস ক্লায়েন্ট
তারা 3 মাসের মধ্যে তারা কমপ্লিট করবে, আর 3 মাসের মধ্যে পুরো প্রসেস কমপ্লিট করবে এবং 3 মাস এই যে রিল্যাক্সেশন দেবে, শুধুমাত্র সোমা দাসের চাকরিটি একমাত্র বজায় থাকবে।
এইখান থেকে সবচেয়ে বড় প্রশ্ন, এই 26,000 শিক্ষক শিক্ষাকর্মী যাদের চাকরি চলে গেল, তারা এবার কি করবেন? কি কি পথ খোলা আছে তাদের জন্য? অর্ণব,
দেখো, সুপ্রিম কোর্ট শীর্ষ আদালত, তার উপর তো কিছু নাই, এবং এরকম নয় সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায় কোনো লার্জার বেঞ্চের কাছে মামলা পাঠিয়েছে তাও নয়, এবং ক্লিয়ার কাট রায়। এই রায়ের আর একটা স্কোপ আছে, যদিও সেটা খুব ন্যারো, খুব ক্ষুদ্র, একটা রিভিউ চাওয়া যেতে পারে এবং সেই রিভিউটা সেক্ষেত্রে রাজ্য এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদ বা মামলাকারীরা চাইতে পারে, কিন্তু সেই রিভিউর রেজাল্ট খুব একটা ভালো হয় না, অতীত অভিজ্ঞতা তাই বলছে। একটা রিভিউর অপশন আছে, এটা আইনি পথ এবং সেই পথটা এখন যায় কিনা রাজ্য বা এসএসসি, কিন্তু তাতে খুব বেশি চেঞ্জেস হবে কি হবে না সেটা নিয়ে কিন্তু সংশয় রয়েছে, সমস্ত আইনজীবী সেই কথাটা বলছেন। আমি আইনজীবী ফিরদৌস স্বামীর কাছে যাবো। এরপরে এই আজকে রায়ের পর অন্য কোনো আইনি পথ কি আর রইল চাকরি ফিরে পাওয়ার? এই যারা চাকরি হারালেন, যোগ্য যারা, বিশেষ করে যোগ্য যারা,
দেখুন, সেটা আমাদের আইনে প্রভিশন রিভিউ করতে পারে, শুধু কতটা গ্রহণ করবেন সেটা সুপ্রিম কোর্টের উপরে নির্ভর করবে। ফলে এই নিয়ে মন্তব্য করবো না, কিন্তু আজকে যে রায় হয়েছে তাতে কলকাতা হাইকোর্টের যে রায় সেটি আপহেল্ড হয়েছে, বাতিল হয়েছে। এবং আপনি বলতে পারেন যে এই যে টেন্টেড ক্যান্ডিডেট, চিহ্নিত টেন্টেড ক্যান্ডিডেট, তাদের বেতন ফেরত দিতে হবে। 3 মাসের মধ্যে সিলেকশন প্রসেস কন্ডাক্ট করবে, সেখানে পার্টিসিপেট করবেন, এজ কন্ডোনেশন হবে। ফলে এই যে কলকাতা হাইকোর্টের যে রায় বলা যেতে পারে সেই রায়ই বহাল থাকলো।
যোগ্যরা কোনো রকম আইনি সুযোগ সুবিধা কিচ্ছু পাবেন না হাইকোর্টের কাছে নতুন নিয়োগ।
দেখুন, এইটা আবারও সেই একই কথা আমি বলবো, যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ করবেন কি করে? যদি এসএসসি বলে 5485, বোর্ড বলে 5189, সরকার বলে 4327, আপনি কাকে যোগ্য আর কাকে অযোগ্য বলবেন? কোন 4327, কোন 5485, কোন 5189? তিনটে সংস্থা, রাজ্যেরই তিনটে সংস্থা, আর্টিকেল 12 অথরিটি, তিনজনের তিন রকম তথ্য, আপনি বলুন কিভাবে চিহ্নিত করবেন? আদালত তো চিহ্নিত করতেই চেয়েছে, আদালত তো বারবার সুযোগ দিয়েছে, বলেছে এফিডেভিট দাও, এফিডেভিট দিয়েছে। কলকাতা হাইকোর্টের সামনে 4টে এফিডেভিট, সুপ্রিম কোর্টের সামনে তাদের রিটার্ন সাবমিশন রয়েছে, সাবমিশনে যদি দেখা যায় সাবমিশনে তিন রকম তথ্য, ফলে তিন রকম সাবমিশন তিন।
অর্ণব, অডিও সমস্যা হচ্ছে কিছু, আইনজীবীর সঙ্গে কথা বলবো আমরা, পরবর্তীতে কথা বলবো। একবার তাদের কথা শোনা যাক যারা সব হারিয়ে বসেছেন, যাদের কাছে ভরসা ছিল সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের উপরে তো আর কিছু নেই। সুস্মিতা রয়েছেন এখান থেকে, শহীদ মিনারের পাদদেশ থেকে, তাদের সঙ্গে এবার কি করবেন তারা, কি বলছেন?
দেখো অতনু, এই মুহূর্তে শহীদ মিনারের পাদদেশে যে সমস্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারা শুধুমাত্র সুপ্রিম কোর্টের উপর ভরসায় ছিলেন, তারা এই মুহূর্তে কান্নায় ভেঙে পড়েছেন এবং আবেগ যেমন তার আবেগঘন পরিস্থিতি যেমন এই মুহূর্তে শহীদ মিনারের পাদদেশে, ঠিক তেমনই আগামী দিনে তারা কি করবেন এবং সম্মান খুইয়ে তারা কিভাবে মুখ দেখাবেন নিজেদের এলাকায়, সেই আতঙ্কের প্রহর গুনছেন তারা। সরাসরি একবার কথা বলবো সেই চাকরিহারা শিক্ষক যিনি গত বেশ কয়েক বছর ধরে লড়াই যেমন চালাচ্ছেন, ঠিক তেমনই গত বেশ কয়েক বছরের লড়াইয়ের পরে তিনি চাকরিটা আদায় করেছিলেন। এরপরে কি করবেন? এই যে চাকরি সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বহাল রাখলো এবং আপনাদের গোটা প্যানেল বাতিল হয়ে গেল, এরপরে কি করবেন?
এরপরে দেখুন, এই একটা হঠাৎ করে একটা আকাশ ভেঙে পড়ার মতো সিচুয়েশন আমাদের মধ্যে সবার মধ্যে রয়েছে এবং কেউ খুবই ভেঙে পড়েছে, কেউ কিছুটা শক্তি সঞ্চয় করে আপনাদের সামনে দাঁড়িয়ে কিছু বক্তব্য রাখার সাহস নিয়ে দাঁড়িয়ে রয়েছি আমরা।
এবার আমাদেরকে কিছুক্ষণ সময় দিতে হবে। আমাদের একটা দল
কিন্তু একটা ওএমআর শিট, সেই ওএমআর শিট থেকে বাছাই কে যোগ্য কে অযোগ্য সেই বাছাই পর্ব চললো, জটিল হলেও সেই পর্ব শেষ হলো। কিন্তু হাইকোর্ট যে রায়টা দিয়েছিল যে 26,000-এর যে প্যানেল আপনাদের, সেই প্যানেল পুরোপুরি বাতিল, তার কারণ সেগ্রিগেশনে একটা সমস্যা তৈরি হচ্ছিল। তারপরে সিবিআই এর দীর্ঘ তদন্ত প্রক্রিয়া এবং সেটা সুপ্রিম কোর্টে গিয়ে হাইকোর্টের রায় মান্যতা পেল সিবিআই তদন্তে, সেই তদন্তে কি কোথাও ফাঁক থেকে গিয়েছিল তাহলে?
দেখুন, আমরা সিবিআই উপরে কোনো কথা বলতে পারি না, কিন্তু সিবিআই তদন্ত যা করেছে এবং আমরা হিয়ারিংটা একদম যেটা শুনেছি স্পষ্টভাবে, সেখানে সিবিআই দ্ব্যর্থহীনভাবে বলেছে যে দুটো সেট অফ ডেটা, একটা ডেটার উপর ভরসা করে কিন্তু কোনো কিছু সাবমিশন সিবিআই করেনি। তারা বলেছে সঞ্জয় বংশালের বাড়ি থেকে আমরা কিছু ওএমআর পেয়েছি, আমরা ওএমআর পেয়েছি, সমস্ত কিছু উদ্ধার করেছি, আর আরেকটা ডিলিট হয়ে গেছিল, সেই ডিলিটেড ভার্সনটাকে আমরা ডেটা রিকভারির মাধ্যমে পেয়েছি। টু সেট অফ ডেটা আমরা ম্যাচিং করেছি এবং হ্যাশ ভ্যালু ম্যাচ করে গেছে। তাহলে এইরকম একটা ব্যাপকভাবে তদন্তের পর একটা আপনারা একটা ভাবুন, একটা সেন্ট্রালের একটা অথরিটি যে ইনভেস্টিগেশনটা করেছে, এটা কিন্তু রাজ্যের কোনো অথরিটি নয়, এটা সেন্ট্রালের অথরিটি। তাহলে তার তদন্তের খামতি থাকবেই বা কেন? তাহলে তো ভবিষ্যতে সিবিআই তদন্তের উপর ভিত্তি করে কোনো রায় আর হবে না। সিবিআই যদি বলে যে দুর্নীতিগ্রস্ত, না সিবিআই তথ্যকে মানি না বলেও তো চলে যেতে পারে। তাহলে আমি সিবিআই উপর যদি ভরসা রাখতে না পারি, তাহলে আমি কার উপর ভরসা রাখবো বলুন?
দেখো অতনু, এই মুহূর্তে তারা দাঁড়িয়ে
সঙ্গে থাকো, সঙ্গে থাকো। আবার নয়াদিল্লি সুপ্রিম কোর্ট চত্বর থেকে আমার সঙ্গে মৈত্রেয়ী রয়েছেন, মৈত্রেয়ীর সঙ্গে আইনজীবী রয়েছেন। মৈত্রেয়ী।
একেবারে দেখো অতনু, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন আইনজীবী, যিনি অ্যাডভোকেট অন রেকর্ড আদিল আহমেদ, এবং তার থেকেই আমরা সরাসরি জানবো যে আজকের রায়ে প্রধান বিচারপতি কি কি বললেন, কি কি মডিফিকেশনের কথা বললেন, এবং তিনি যদি একটু ভালো করে আমাদেরকে বুঝিয়ে দেন।
আজকে যেটা রায় দেওয়া হয়েছে সেটা হয়েছে যে 25,000 26,000 যতগুলো সিলেকশন হয়েছিল পুরোপুরি সিলেকশন প্রসেসটাকে বাতিল করা হয়েছে, পুরোপুরি সিলেকশন প্রসেসটাকে অমান্য করা হয়েছে, ইনভ্যালিডেট করা হয়েছে। আর তারপরে অনারেবল সুপ্রিম কোর্ট গাইডলাইন্স দিয়েছে, ডাইরেকশনস দিয়েছে যে কিভাবে আবার সিলেকশনটা করা হবে, কত সময়ের ভিতরে করা হবে এবং টেন্টেড, আনটেন্টেড, টেন্টেড ক্যান্ডিডেটসকে এদেরকে কিছু যদি প্রেফারেন্স দেওয়া হয় তাহলে কিভাবে আসবে, এগুলো সমস্ত জিনিস আজকের অর্ডারে দেওয়া হয়।
কি কি বলেছেন উনি, কি কি এই যে, কারণ এখন সবার যে মূল প্রশ্নটা যে তারা যদি যে নতুন যে সিলেকশন প্রসেস হবে সেখানে টেন্টেড আনটেন্টেডদের কি করে আলাদা করা হবে, কি কি রিল্যাক্সেশন, কি কি মডিফিকেশন দিয়েছেন সেটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, দেখুন, there is একটা স্পেসিফিক ডাইরেকশন দিয়েছে কিনা সেটাই আমরা এক্সামিন করতে হবে ইম্পিউন্ড অর্ডার্সে, যে যদি টেন্টেড আনটেন্টেড ক্যান্ডিডেটসদেরকে যদি প্রেফারেন্স দেওয়া হয়েছে বা আনটেন্টেড ক্যান্ডিডেটসকে যদি কিছু একটা বেনিফিট দেওয়া হবে, এর পরবর্তী যেটা সিলেকশন হবে, কারণ ওনাদের এজেরও প্রবলেমস আছে, রিল্যাক্সেশন আছে, তারপরে ওরা এমনিও কোয়ালিফাইড ছিলেন, তো সেই সমস্ত কি করে ডিটেল মানে পুরো প্রসিজারটা তখন বোঝা যাবে।
কিন্তু কিছু রিল্যাক্সেশন দেওয়া হয়েছে সেটা আপনি বলছেন যে সেটা প্রধান বিচারপতি জানিয়েছেন।
হ্যাঁ, মানে there is a definite distinction between the two, untainted R tainted, এবং ডাইরেকশনও দেওয়া হয়েছে that in the entire process যেটা ইনকোয়ারি কমিটি হবে, ইনকোয়ারি যেটা বসানো হবে, সেই inquiry committee has to look into this aspect also, যে কারা আনটেন্টেড রয়েছে, কারা টেন্টেড রয়েছে।
কোনো এনকোয়ারি কমিটি ফর্ম করার কথা বলা হয়েছে এবং সেখানে সেটা কারা করবেন সেই এনকোয়ারি কমিটি কারা?
না, সেই কমিটির বিষয়ে কোনো স্পেসিফিকলি বলা হয়নি, ওরালি কিছু বলা হয়নি, বলেছে যে ইনকোয়ারি একটা করতে হবে যে which will be completed within 3 months, এইভাবে বলা হয়েছে।
এবং মানে সেই 3 মান্থসে করে কি নিয়োগ প্রক্রিয়াও 3 মাসের মধ্যে শেষ করতে হবে, তেমন কিছু কি ইঙ্গিত দিয়েছেন, নাকি সেটা ডিটেল অর্ডার আসার পর আপনারা বুঝতে পারবেন?
সেটা ফ্র্যাঙ্কলি ডিটেল অর্ডার আসার পরে বোঝা যাবে, কারণ এটাতে অনেকগুলো মোডালিটিস আছে, অনেকগুলো ডাইরেকশনস আছে, সেই সব বুঝে পড়ে আমরা তখন এটা রায় দিতে।
আমরা শেষ প্রশ্ন, বেতন ফেরত দেওয়ার, অর্থাৎ হাইকোর্টের রায়ের দুটো অংশ ছিল, এক হচ্ছে চাকরি বাতিল এবং যারা এতদিন ধরে চাকরি করছেন তাদের বেতন ফেরত দেওয়ার। বেতন ফেরত দেওয়ার কথা কি তিনি বলেছেন, নাকি তিনি জানিয়েছেন যে যারা এতদিন কাজ করে আসছেন তাদের বেতন ফেরত দিতে হবে না? কি বলেছেন?
বা আমাদের সমস্ত যেটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে বর্তমান বেতন রিফান্ডের কোনো প্রশ্ন উঠে নেই। হ্যাঁ, কারণ অরিজিনালি যখন ইন্টারিম অর্ডারটা দেওয়া হয়েছিল, ইন্টারিম অর্ডারে স্পেসিফিকলি এই কন্ডিশনটা ছিল যে যদি কেউ ধরা যায়, যদি কেউ পাওয়া যায় টেন্টেড, তাহলে ওদের বেতনটা ফেরত দিতে হবে। এখন বর্তমান আবার আমরা এটাতেই চলে আসছি যে যদি অর্ডারে স্পেসিফিকলি বলছে, কারো পয়েন্ট আউট করেছে বা কোনো গ্রুপ আইডেন্টিফাই করা হয়েছে, সেগুলো কোনো ক্লারিফিকেশন আসেনি এই।
তাহলে সেটা আরো যত সময় যাবে তত আস্তে আস্তে ক্লিয়ার হবে। ফলে
ধন্যবাদ মৈত্রেয়ী, ধন্যবাদ। পরবর্তীতে কথা বলবো অর্ণব রয়েছেন আমার সঙ্গে। অর্ণব, একটু স্পেসিফিক্যালি খুব স্পষ্টভাবে একটু বোঝার চেষ্টা করবো, এত বছর ধরে যারা চাকরি করেছেন অর্ণব, যে চাকরির বিনিময়ে তারা বেতন পেয়েছেন, সেই বেতন কি তাদের ফেরত দিতে হচ্ছে?
দেখো, সেই রায়ের অংশটা কিন্তু বহাল রেখেছে এবং প্রত্যেক আইনজীবী যারা মূল মামলাকারীর আইনজীবী হিসেবে পরিচিত প্রত্যেকেই বলছেন 12% সুদ সহ যে টাকা ফেরতের নির্দেশ বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চ দিয়েছিল সেই নির্দেশ বহাল থাকছে। তবে টাকা কারা ফেরত দেবেন? টাকা ফেরত দেবেন তারাই। এখনো পর্যন্ত এই সিবিআই তদন্ত, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ প্রত্যেকের মধ্যে এই পুরো বিষয়টা জরিপ করার পর যাদের ইতিমধ্যেই অযোগ্য হিসেবে চিহ্নিত করা গেছে সেই অযোগ্য চাকরি যারা পেয়েছিলেন তারাই একমাত্র বেতন ফেরত দেবেন। এখন সেই সংখ্যাটা কত হবে, এসএসসির হিসেবে 5485 না 5189, সেটা সময়ের অপেক্ষা কিভাবে সেটার এক্সিকিউট হয়। অর্থাৎ এই যে 25,300 যে তথ্য 25,753 চাকরি পায়, এর মধ্যে ইন সার্ভিস প্রায় 425, তাদের কিছুটা রক্ষা কবচ দিল আগের অবস্থায় আবেদন করা, তাদের চাকরিটার জন্য তারা স্বস্তি পেলেন। আর 18 জন ব্লাইন্ড, প্রায় 450 বাদ দিলে প্রায় 25,300 মতো চাকরি বাতিল হলো সুপ্রিম কোর্টের রায়। এই 25,300 চাকরি বাতিলের মধ্যে যারা ইতিমধ্যেই অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে সেই অযোগ্য চাকরি প্রাপকদের বেতন ফেরত দিতে হবে 12% সুদসহ, সেটা সুপ্রিম কোর্টও কিছুক্ষণ আগে রায়ে পর্যবেক্ষণ রেখেছে। অর্থাৎ 25,300 যাদের চাকরি বাতিল হলো প্রত্যেককে কিন্তু বেতন ফেরত দিতে হবে না, চিহ্নিত অযোগ্যদের চাকরির জন্য নেওয়া বেতন ফেরত দিতে হবে 12% সুদসহ। তবে একটা খুব সূক্ষ্ম হলেও আলোর রেখার কথা শোনালেন প্রাক্তন CBI deputy solicitor general Bildadal Bhattacharya. তিনি বললেন তিনি যেটুকু রায়ের অংশ বুঝেছেন তাতে বোনাফাইড যারা, অর্থাৎ যাদের চাকরিটার মধ্যে জেনুইনিটি রয়েছে, সেটা ইন সার্ভিস হতে পারে, ব্লাইন্ড বা অন্ধ যারা রয়েছে, এইরকম ক্ষেত্রে একটা সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ রেখেছে। সেই পর্যবেক্ষণটার ক্ষেত্রে এই জাজমেন্টের কপিটা আসার পর তাদের ক্ষেত্রে কোনো রকম রিল্যাক্সেশন দেওয়ার কোনো জায়গা সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে রাখছে কিনা, যেটা এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদ বা রাজ্য সরকার দিতে পারে কিনা, সেটা রায়ের কপি হাতে পাওয়া পর্যন্ত অপেক্ষা আমাদের করতে হবে। এটা কিন্তু বললেন প্রাক্তন CBI deputy solicitor general Bildadal Bhattacharya কিছুক্ষণ আগে আমাদের একান্ত সাক্ষাৎকারে, এবং তিনি প্রথম সিবিআইয়ের হয়ে হলফনামা দিয়ে জানিয়েছিলেন 8163।